বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া শুধুমাত্র বিনোদনের নয়, এটা একটা নতুন কর্মক্ষেত্র এবং সমাজ ও অর্থনৈতিক পরিবর্তনের হাতিয়ার হয়ে উঠেছে। এই প্রেক্ষিতে পজিটিভ বার্তার উদ্যোগে এদিন বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত হল এক বিশেষ আলোচনা সভা, যেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন সামাজিক মাধ্যমের জনপ্রিয় ইনফ্লুয়েন্সাররা। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ নানা প্ল্যাটফর্মে যারা নিজেদের সৃজনশীলতা ও ইতিবাচক ভাবনা নিয়ে সমাজে প্রভাব ফেলছেন, তাদের সঙ্গে যুক্ত হয়ে পজিটিভ বার্তা এক নতুন উদ্যোগ নিয়েছে, যার মূল লক্ষ্য এই সৃজনশীল মানুষদের আরও উৎসাহ দেওয়া, তাদের জন্য বিকল্প আয়ের উৎস সৃষ্টি করা এবং তাদের মাধ্যমে সমাজের উন্নয়নমূলক বার্তা আরও বিস্তৃত করা। অনুষ্ঠানে উপস্থিত ইনফ্লুয়েন্সারদের অনুপ্রাণিত করেন পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা ডক্টর মলয় পীট। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ার শক্তিকে ইতিবাচক পথে ব্যবহার করলে সমাজে বড় পরিবর্তন আনা সম্ভব। আমরা চাই এই সৃষ্টিশীল তরুণ তরুণীরা শুধু নিজেদের জন্য নয়, সমাজের জন্যও কাজ করুক। সভায় উপস্থিত ইনফ্লুয়েন্সাররা তাদের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ ভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেন। তারা জানান, এই উদ্যোগ তাদের কাজকে আরও শক্তি দেবে এবং সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা অনুভূতি বাড়াবে। পজিটিভ বার্তার পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের কর্মমুখী আলোচনা সভা চলবে, যাতে সোশ্যাল মিডিয়াকে সমাজ কল্যাণে শক্তিশালী প্ল্যাটফর্ম হিসাবে প্রতিষ্ঠিত করা সম্ভব হয়। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।